আমাদের পূর্ব দক্ষিণ ময়না, পাঁচপুকুরিয়া, পূর্ব দুমাদি, পান্না, শ্যামগঞ্জ ও নোনাকুড়ি গ্রামবাসী দেশবাসীগণের সক্রিয় সহযোগিতায় পূর্ব দক্ষিণ ময়না দেশকালী মাতা পূজা কমিটি, মন্দির কমিটি ও শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ কমিটির পরিচালনায় আমাদের 50 বছরের অধিক এই শ্রী শ্রী জগন্নাথ দেবের পুজো ও রথযাত্রা হচ্ছে। এখানে বহু মানুষ সমাগম হয়। পূর্ব দক্ষিণ ময়নার ঐতিহ্যশালী রথ জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য কেবল এই পাঁচ গ্রামের গ্রামবাসীগণ নয়, বিভিন্ন ময়নার বিভিন্ন প্রান্ত থেকে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।